জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আমার মায়ের কান্দন দুই চার পাঁচ মায়ের কান্দন গো, ওরে ঘরের পরিবারের কান্দন বেশি দিন তো থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি যার যার জনম দুঃখী মা। 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম। ওরে 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম। ওরে ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ। ওরে ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া গো, শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। ওরে সন্তান প্রসবের ও বাবু ভাই সাজাই নয়ন জলে গো, মা সন্তান আমার বুক ভাই সাজাই নয়ন জলে গো, ও মায়ের সন্তানের লইয়া বুকে, বাবলির লইয়া বুকে ভুলে প্রসব যন্ত্রণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। হাতে পায়ে তেল মাইখা মায়ে দিল শক্ত করি, প্রসাব পায়খানা কত মায়ের করি। হাতে পায়ে তেল মাইখা মায়ে দিল শক্ত করি গো, প্রসাব পায়খানা কত মায়ের কোলে করি, তবু না মায়ের রাগ হইল ভিজল গুয়ে মুতে, আমারে শুকনায় রাখিয়া মায় থাকে ভিজা। ওরে তবু না মায়ের রাগ হইল ভিজল গুয়ে মুতে, আমারে শুকনায় রাখিয়া মায় থাকে ভিজাতে। আমি অসুখ হইলে দেখি আমার মায়ের রয়েছে বিছানায় বইয়া, আমি অসুখ হইলে দেখি দুঃখী মায়ের রয়েছে বিছানায় বইয়া, বলে আমায় আল্লাহ যাব লইয়া, আমায় আল্লাহ যাব লইয়া, সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ল্যাংড়ায়া তোর কানা খোরা হইলে পরে ছেলে, ধুলা ছাইরা মা জননী টান দিয়া ওরে ল্যাংড়ায়া তোর কানা খোরা হইলে পরে ছেলে গো, ধুলা ছাইরা মা জননী টান দিয়া। পুত্র যদি কুপুত্র হয় মায়ে কি আর ফেলে, হাজার দোষ রাখিয়া গোপন মায়ে তবু পালে। সন্তান যদি কুপুত্র হয়, একটা মা আমার আল্লাহ পাক বলেন যে আমার পরে যদি আমি কাউকে সেজদা করতে বলতাম তাহলে সেটা বলতাম যার যার পিতা মাতার চরণে। মাতা গুরু, পিতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, ইহার চাইতে অধিক গুরু ভজনেই তারে পাই। আপনার প্রথম গুরুই আপনার মা। আপনি দলিল খুলে দেখেন, যেখানেই যাবেন, যে সংবিধান যে আইনেই যাবেন, সুস্পষ্ট ভাষায় লেখা আছে মায়ের সন্তানেই, মায়ের পায়ে হচ্ছে সন্তানের বেহেশত। একজন জননীর পদতলে। কেন জানেন? আপনি যখন এই দুনিয়ায় এসেছিলেন, আপনার মাথাটা ছিল নিচের দিকে আর পা দুটা ছিল উপরের দিকে। আপনি জঠর যন্ত্রণায় ছিলেন। আত্মার বিজ্ঞানী লালন সাইজি বলেছেন, আমি জঠর যন্ত্রণা পেয়ে এসেছিলাম কোরাল দিয়ে, আমি রইলাম তার সবই ভুলে এই ভবেতে আসি। আপনার মাথাটা ছিল আপনার নিচের দিকে, পা দুটা ছিল আপনার উপরের দিকে। আপনি যখন দুনিয়া আসলেন সর্বপ্রথমে আপনার মাথাটা গিয়ে পড়লো আপনার মায়ের পায়ের কাছে। মা চাইলেই আপনাকে দাঁড়িয়ে জন্ম দিতে পারত। যে কোনো কাজ করতে গেলে মুরব্বীরা বলে একটু ঝাইরা খাইরা তারপরে কাশো, একটু দাঁড়াও, তাহলে বল পাবা, শক্তি পাবা। কিন্তু মা আপনি যেন আপনার গায়ে যেন একটা কাটার আচরণ না লাগে। একটা সন্তান যখন গর্ভে থাকে তখন সন্তানটার সুস্থতা বোঝার জন্য সন্তানটা মায়ের পেটের মধ্যে আঘাত করে। ডাক্তার বলে 5 মাসে যখন পঞ্চটা আত্মা আসে, তার যখন শরীরটা আস্তে আস্তে গঠন গাঠনটা প্রস্তুত হয়, হাত পাগুলো একটু শক্ত হতে থাকে, তখন ডাক্তার বলে প্রতিদিন অন্তত 20 থেকে 30 বার 40 বার মা একটু খেয়াল করবেন আপনার সন্তানটা নড়ে কিনা। যদি অন্তত 20 বার নড়ে সারাদিন রাতে, আপনি বুঝবেন যে আপনার সন্তানটা সুস্থ আছে। এখন এই সুস্থতা বোঝার জন্য সন্তানটা কি করে, হইলে মায়ের পেটের মধ্যে একটা ঘুষি দেয়, নেলে পা দুইটা দিয়ে একটা লাথি দেয়। আর মা কি করে জানেন, ওই আঘাত ওই ব্যথা পেয়েও খিলখিল করে হাসে। কেন হাসে? আপনি সুস্থ আছেন, এছাড়া তো আপনি তো মায়ের সাথে কথা বলছেন না। আপনার সিমটমগুলো এরকম, আপনি হয় হাত দিয়ে একটা ঘুষি দিবেন, নিলে আপনি পা দিয়ে একটা লাথি দিবেন, তা না হলে নাকটা ধরে একটা টান দিবেন, আর আপনার মা খিলখিল করে হাসবে। এক লাথি দিয়ে আপনি মা ওই দিন খুশি হয়েছিল, আনন্দিত হয়েছিল, সেজন্য আপনি হয়ে গেছিলেন জান্নাতি। আর দুনিয়ায় আইসা ওই একই হাত আর পা দিয়া বাবা মারে আঘাত করে হয়ে গেলেন সশরীরে জাহান্নামী। হিসাব বরাবর। আইসো ভবে যাইতে হবে, কেউ চিরদিন রবে না। মানুষ আইসো ভবে যাইতে হবে, কেউ চিরদিন রবে না। সাধক আহাপাসেরি কর্ম সাধক আপাসেরি। ওরে আমার নবীজির দিদার পেল না একদিন হবে আখের ফানা। ওরে একদিন হবে আখের ফানা, একদিন হবে একদিন হবে ওরে আমার কোরআনে আছে জানা, একদিন হবে আখের ফানা। এই মানুষ, তুমি যেদিন এসেছিলে এই ভবে, তুমি একটা ওয়ানা ওয়ানা বলে চিৎকার করে কেঁদেছিলে আর হেসেছিলে সবে। এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি আর কাঁদিবে ভুবন। আইসো ভবে যাইতে হবে, কেউ চিরদিন রবে না। সাধক আব্বাসের কর্মদোষে আমার নবীজির দিদার পেল না। ধারুদ্ধার দুনিয়ায় মৃত্যুর পরে জান্নাত জাহান্নাম, একটা বিচার মিজানের পাল্লা, পুল সিরাতের পুল, সবকিছুই আছে। কিন্তু মনে রাখেন, আপনি আঘাত করলেন এই জায়গায়, আর বিচার হবে যে লোকচক্ষুর অন্তরালে, এইটা হবে না। এইটা হবে না। আপনার যাররা যাররা পরিমাণ হিসাব দিয়ে তারপরে আপনি যেতে পারবেন। ঠেকছো কোন জায়গায়, শিখছিলা যেই জায়গায়, যেই জায়গায় আপনি ঠেকেছেন সেই জায়গা থেকে যদি আপনি মুক্তি না পান, আপনার স্বয়ং আল্লাহ কোনোদিন মুক্তি করতে পারবেন না। ল্যাংড়া এতর কানা খোড়া হইলে পরে ছেলে, ধুলা ঝাইরা মা জননী টান দিয়া লয় কোলে। ওরে পুত্র যদি কুপুত্র হয়, মায়ে কি আর ফেলে গো? হাজার দোষ রাখিয়া গোপন মায়ে কিন্তু পালে। মাছে চিনে গহীন গম্ভীর, কইখে চিনে ডাল, মায়ে জানে সন্তানের ব্যথা জাদুদরের শাল। ওরে মাছে চিনে গহীন গম্ভীর, পাখি চিনে ডাল, মায়ে জানে সন্তানের ব্যথা জাদুদরের শাল। ওরে লজ্জাপতি গাছটা যেমন ছুঁইতেই গেলে মরে, সন্তানের লাগিয়া মায়ের সদা আঁখি ঝরে। আমি শাকিল সাহেবকে ধন্যবাদ জানাই, আমি শাকিল সাহেবকে ধন্যবাদ জানাই যে এই প্রজন্মে এই সময় এসে আজকের এই সময়ে উনি বন্ধু তুমি আইলা না গেলা না, আমার পাশে বইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না, এরকম একটা গানও অনুরোধ করলে করতে পারতেন। অবশ্যই যোগ্য বাবার যোগ্য সন্তান, একজন মায়ের আদর্শ সন্তান, মায়ের গান মায়ের কথা শুনতে চাইলেন। আসলে দুনিয়া আমরা এসেছি একটা উসিলা দ্বারা, আর সেই উসিলাটাই হচ্ছে বাবা এবং মা। আমার আল্লাহ পাকে বলেন যে আমার পরে আমি সেজদা করতে বললে আমি ওই জায়গাটাই বলতাম পিতা মাতা। আজকে আপনি যেই জায়গায় আছেন কালকে আপনি সেই জায়গায় থাকবেন না। পৃথিবীটা হচ্ছে give and take, give and take, দেয়া এবং নেয়া। কিছু দিলে কিছু পাইবেন, কিছু না দিলেন তো কিছু পাইলেন না। আপনার ব্যাংকে জমা রাখতে হবে কোটি কোটি টাকা, পরেরটা দেখে আপনার আফসোস করে কোনো লাভ নাই। আপনি যদি আজকে জমা রাখেন, আপনার টাকা আপনি তুলবেন, তারপর।
কত নিয়ম, টাকার গায়ে লেখা আছে চাহিবার মাত্রই গ্রাহক দিতে বাধ্য থাকে, তাই বলে কেউ কাউরে চাইলে 10,000 দিয়ে দেন। ব্যাংকে জমা রাখলেও যে সিরিয়াল ধরে মেনটেন করে জমা রসিদ সেটা দিয়ে জমা দিতে হয়। আপনার চেক ব্যাংকের মধ্যে আপনি সাইন দিবেন, আপনার টাকা আপনি লিখে আপনি সাইন দিবেন না, তারপর যতক্ষণ পর্যন্ত ম্যানেজার আপনাকে কনফার্ম না করবে। জামাই থাকতে কামাই করন লাগে, তারপরে শেষ হয়ে গেলে আর ওই কামাইয়ের কোনো কিছু, খালি কলস বাজে বেশি, ভরা কলস বাজে না। জ্ঞানীর জন্য ইশারাই যথেষ্ট, মূর্খ যাতায় বোঝে না। লজ্জাপতি গাছটা মন ছুঁইতে গেলে মরে, সন্তানের লাগিয়া মায়ের সদা। ওরে বিদেশে বিপাকে যদি বেটা মারা যায়, পাড়ার লোকে না জানিতে আগে জানে মা। ওরে বিদেশে বিপাকে যদি বেটা মারা যায় গো, পাড়ার লোকে না জানিতে আগে জানে মা। ওরে মাথার উপরে বৈশা যদি কাক কোনোদিন ডাকে, কুলাতে ধানের লইয়া মায়ের সন্তানের সুখ দেখে। বলে খাইয়া জানি দারুণ কাক উদর ভরিয়া, আমার বারেক বাবলি আছে ভালোই একবার জানা কইয়া। খাইয়া জানি দারুণ কাক উদর ভরিয়া, মাথার উপরে বৈশা যদি কাক কোনোদিন ডাকে, কুলাতে ধানের লইয়া মায়ের সন্তানের সুখ দেখে। বলে খাইয়া জানি দারুণ কাক উদর ভরিয়া রে, আমার জাদুই আছে ভালো একবার জানা কইয়া। কবি সাহায়া আলম ভেবে পিতা মাতা থাকতে ঘরে যে না করলো সেবা, তার মতো এর কপাল পোড়াই জগতে কে। ওরে পিতা মাতা থাকতে ঘরে যে না করলো সেবা, তার মতো এর কপাল পোড়া এই জগতে কে। ভক্তি ভরে সন্তান যদি বাবা মায়ের দিকে চায়, আল্লাহ বলে ওই সন্তানের হজ হইয়া যায়। ভক্তি ভরে সন্তান যদি বাবা মায়ের দিকে চায়, আমার আল্লাহ বলে ওই সন্তানের হজ হইয়া যায়। বদদোয়া কভু যদি করে বাবা মায়, ইহকালে পরকালে নাই তাহার। কোনদিন বদদোয়া কভু যদি করে বাবা মায় গো, ইহকালে পরকালে নাই তাহার উপায়। বোন হারাইলে বোন পাওয়া যায়, ভাই হারাইলে ভাই, মায়ের মতো দরদি আর খুঁজিয়া না পায়। ওরে বোন হারাইলে বোন পাওয়া যায়, ভাই হারাইলে ভাই ভাই মায়ের মতো তো নদী আর খুঁজিয়া না চিরা বলো আর বলো, খাইতে স্বাদ ভাতের মতো না, খালা বলো ফুপু বলো মায়ের মতো না। মা গো জননী, আমার মা গো, মা গো জননী দুঃখিনী, ও দুঃখী, চিনা বলো মুড়ি বলো ভাতের মতো না, খালা বলো ফুপু বলো মায়ের মতো না, তুমি চিরা বলো মুড়ি বলো ভাতের মতো না, মাসি বলো পিসি বলো মায়ের মতো না। ওরে এইভাবে যারা ওরে জ্বালা সে বুঝতে পারে গো, এইভাবে।